আবুল সরকার, কোন সরকার বলেন? জানেন না কিছু? আল্লাহরে কি বলছে বলেন? কি কথা বলছে? এটাকে সহ্য করার মতন? এই আবুল সরকার আল্লাহর এমন একটা কথা বলছে আল্লাহকে নিয়ে। এ আবুল সরকার, তুই জানো না আল্লাহ তাআলা তোর চাইতে হাজার গুণ শক্তিওয়ালা মানুষকে মশার কামড় দিয়ে শেষ করে দিয়েছে, ঠিক কিনা বলেন? মশাই কামড়ে শেষ করেছে, নীল নদে ডুবে মারছে। আমাদের দেশের মানুষকে আল্লাহ শিক্ষা দেওয়ার জন্য দুপুরে লাঞ্চ করতে দেয় নাই, এমন ঘটনা বাংলাদেশে ঘটছে কিনা বলেন? তুই কিসের আবুল সরকার? তোর নাম তো বাউল, তুই পোরসাপ, বাউল তো বাউল তো পোরসাপ, আরবি শব্দ পোরসাপ। ওলা একটা পোরসাপ ব্যাপার। ও আল্লাহরে নিয়ে বলতেছে কথা। আর আমাদের দেশে কিছু লোক বের হয়েছে নামে মুসলমান, তারা আবার ওই আবুল সরকারের সাপোর্ট করে। বলেন নাউজুবিল্লাহ। যে কাফের তাকে যারা সাক্ষী দেবে কাফের না, সেও কাফের, ঠিক কিনা বলেন? কাফেরকে কাফের বলতে হবে, সাদাকে যে সাদা বলতে পারে না সে মাতার মাতার চেন ঠিক নাই, ঠিক কিনা বলেন? কাফেরকে যে কাফের বলে না, ফতোয়া দেয় না, সেও কাফের, ঠিক কিনা বলেন? আবুল সরকার এ আল্লাহর নিয়ে কথা বলছে, ওর কি ইমান আছে বলেন? আবুল সরকারের ইমান আছে? ওর সাপোর্ট যারা করতেছে ওর ইমান আছে? আরে প্রস্রাব পায়খানা এটা নাপাক, এটারে কেউ যদি হালাল বলে তাহলে কি অবস্থা হবে বলেন তো? ওর মাথা ঠিক আছে? আমাদের দেশে এক শ্রেণীর লোক আছে না নাই যে আবুল সরকারের সাপোর্ট দিয়ে যাচ্ছে? আছে না নাই? আছে না নাই? এদেরকে আমরা আবুল সরকারের সাথে কাঠ গড়ায় দাঁড় করাতে চাই, ঠিক কিনা বলেন? শুধু আবুল সরকার নয়, আবুল সরকারের যত চেলাপালা আছে আবুল সরকারের সাথে সাহায্য করছে, সাপোর্ট দিচ্ছে, সকলকে কাঠ গড়ায় দাঁড়াতে হবে, ঠিক কিনা বলেন? শুধু আবুল সরকার নয়, বাংলাদেশ উর্বর হয়েছে, বাংলাদেশের আনাচে কানাচে কোরআনের আওয়াজ হচ্ছে, বাধা দেওয়ার মতন কেউই নেই, ঠিক কিনা বলেন? বাংলাদেশ এখন আলেমদের দেশ, ঠিক কিনা বলেন? ওলামায়ে কেরামের দেশ, হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহির দেশ, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির দেশ, আল্লামা মাহমুদুল হাসানের দেশ, ঠিক কিনা বলেন? এই বাংলাদেশে আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে কথা হবে এমন কোন লোক বাংলাদেশে কোন জায়গায় থাকতে পারবে না, ঠিক কিনা বলেন? আমরা ভেসে আসি নাই, আমরা বেঁচে আসি নাই যে আমার রসুলের বিরুদ্ধে কথা বলবা, আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলবা। ভাই আমার বন্ধুরা, আমাদের দেশের সরকার পালানোর এক মাস আগে, কয় মাস আগে? এক মাস আগে শ্রীনগর হাতিমারা, ওখানে একটা আল্লাহর রসুলের বিরোধিতা করেছিল একজন, তার বিরুদ্ধে আমি বয়ান দিয়েছিলাম যে বাংলাদেশে আল্লাহর রসুলের বিরুদ্ধে যারা কটূক্তিমূলক কথা বলবে তাদের জন্য ফাঁসির রায় বাংলাদেশে আইন চালু করতে হবে সংসদে, ঠিক কিনা বলেন? আর বাংলাদেশের যে সরকার আছেন, যদি এটা চালু না করেন, আমি বললাম আপনার বেশি দিন বাংলাদেশে টিকতে পারবেন না। পারে নাই, পারে নাই, পারে নাই, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা সারা বিশ্বের মুসলিম। নারায়ে তাকবীর!
ভাই আমার বন্ধুরা, আমরা কত পার্সেন্ট লোক বাংলাদেশে জানেন? সবাই বলে 95% লোক। কয় পার্সেন্ট? 95% লোক। কিসের 95%? এই এখন গণনা করেন না, দেখেন কত 90% যায়। মুসলমানের সংখ্যা তারা স্পষ্ট করেন না। কারণ কি জানেন? মুসলমানের শক্তি বেড়ে যায়, ঠিক কিনা বলেন? মুসলমানের সংখ্যা যদি 95% মুসলমান হয়ে থাকি, আবুল সরকার বাংলাদেশে থাকে কিভাবে আবার? কি বলেন, ঠিক কিনা? আমার মতন মুসলমান যদি বাংলাদেশে থাকে, আমরা মুসলমান দায়িত্ব পালন করেছি। আমরা বলেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে মালিক আল্লাহ আমাদের জন্য এত কিছু করতেছেন, আসমান দিয়েছেন, জমিন দিয়েছেন, খাদ্য দিয়েছেন, বাতাস দিয়েছেন, শুধু বান্দার জন্য না আল্লাহর জন্য? কথা বলেন, বান্দার না আল্লাহর? বান্দার জন্য। আল্লাহ কিছু খান, আল্লাহর বাতাসের দরকার আছে, বিশ্রামের দরকার আছে। আল্লাহ বান্দার জন্য আসমান বানিয়েছেন, জমিন বানিয়েছে। আর বাউল সরকার, প্রস্রাব সরকার, নাপাক সরকার, ওই আবুল সরকারকে বলতেছি, ওই নাপাক, ও আল্লাহর আগামাথা পায় না, বল নাউজুবিল্লাহ। তোরই তো আগামাথা নেই, তুই পাবি কেমনি? কি বলেন, ঠিক কিনা? ওরই তো আগামাথা নেই। আবার ওর পক্ষে কিছু লোক সাপাই গাইতেছে, টের পাও নাই, টেরটা পাও না, সাতটা কত গুগু দেখছো, গুগুর ফাঁদ দেখো নাই। বাংলাদেশের মুসলমান জেগেছে তো দেখেছে, এইবার তোদেরকে রাস্তায় রাস্তায় জুতা পিটা করবে, ঠিক কিনা বলেন? শান্তি পাবি না। ইসলামের বিরুদ্ধে কথা বলবি, রাসূলের বিরুদ্ধে কথা বলবি, দেখবি ঘর থেকে এমন এমন ঘর থেকে বাচ্চারা বের হবে, ওদের পোষাবে, ওদের মুখের ছ্যাপের নিচে পড়ে যাবে, ঠিক কিনা বলেন? এত সহজ না। বাংলাদেশের আলেমদেরকে, মুমিন মুসলমানদেরকে এত দুর্বল ভাইব না, এত দুর্বল ভাইব না।